মাইরে ফেলান আপনারা, মাইরে ফেলান।
দর্শক, ধর্ষণের অভিযোগে একজন ব্যক্তিকে গণধোলাই দেওয়ার একটি দৃশ্য দেখতে পাচ্ছেন। এটি Faridpur সদর উপজেলার চর নসিপুর এলাকার ঘটনা। নিশ্চয়ই মনে আছে, গত 10 ডিসেম্বর সন্ধ্যায় নিখোঁজ হয়েছিলেন ওই গ্রামেরই তাহিয়া নামের প্রথম শ্রেণীর এক শিক্ষার্থী। এর পরদিন 11 ডিসেম্বর তাহিয়ার লাশ পাওয়া যায় প্রতিবেশী হায়দার আলী মোল্লার ঘরের বারান্দায়। ঘরের বারান্দার রুমের মধ্যে একটি বস্তার মধ্যে থেকে তার লাশ উদ্ধার করা হয়। আর এতেই ক্ষুব্ধ হয়ে ওঠেন স্থানীয়রা। লাশ উদ্ধারের পর পুলিশ তাকে আটক করে নিয়ে আসতে চাইলেও শেষ পর্যন্ত সফল হতে পারেনি পুলিশ। এর মধ্যে শত শত মানুষ কিন্তু সেখানে জড়ো হয়ে যায় আর এক পর্যায়ে হামলে পড়ে ওই ধর্ষকের বাড়িঘরে হামলা চালিয়ে শেষ পর্যন্ত তাকে ছিনিয়ে নেয় এবং শত শত মানুষ তাকে গণধোলাই দিয়ে মেরে ফেলে। দর্শক, এ ঘটনায় সেখানকার নারীরা কি বলছেন চলুন শুনে আসি।
শান্তিভাবে মেয়েরা বাস করুক, বড় বেশ ভালো থাকুক, এটাই চাই মানসি। একটা মেয়ে যদি বড় হইতে না এপারে ভালো মতো, তাহলে এই দেশে মুরব্বীকে মানবে কে? সে একটা মুরব্বী, সে বাপ মা ভাই ব্রাদার কে তো তাকে মান্য করবে না। এত
বাপের চাইতে বড় মেয়েটা কয়দিন কর্মে আমার বাস্তি, আমার বাস্তির মেয়ে, আমার নাতি হয়, আমার মেজো ভাইয়ের বড় ছেলের মেয়েটা। তাহলে ও এতটুকু বাচ্চা, তাহলে ও বড় আব্বা কয়, দাদার হলো চাচা, তাহলে বড় আব্বা হলো না, তাহলে হে বাপ হইয়া কে আজকে একটা সন্তান রে ফিলি করে ফেলাইলো। আচ্ছা, এত সুন্দর মেয়েটা, কি সুন্দর মেয়েটা, এই মেয়েটা ছোট শিশু বাচ্চা, এই মানুষই করে। এই যে আমার
আছে, তার ঘরে দানা চুরি করে নিয়ে পলাইছিল। তার জন্য আমার আব্বা আমার কাকারে ধরে মারছিল জম্মের মারা, কিন্তু আমার কাকা তো নিছিল না, নিছিল ওই চুরি করে, ও চুরি করে নিয়ে পলাইছে। তারপরে এই দেশে আইছে। আমার যখন 17 দিন বয়স তখন গেছে, আর আইছে এই যে 1.5 বছর ধরে দেশে আইছে।
আমরা শুনছি যে 25-30 বছর হইলো মালয়েশিয়ায় ছিল, এই বছর দেড়েক হয়েছে মানে দেশে ফিরছে আর কি। এই সময়কে আমরা জানি যে হায়দার দেশে আইছে, এইটুকুই। তার আগে আমরা ছোট ছিলাম, জানি না যে, আমরা শুনছি খালি যে হায়দার আছে, এমনকি মালয়েশিয়াতে আছে ও। তাই এই কিছুদিন 1.5 বছরের মতো হইব মানে বাংলাদেশে আসছে অসুস্থ অবস্থায়, মানে ক্যান্সার হয়ে গেছিল, বাঁচবেই না, চিকিৎসাধীন ছিল বহুদিন, হসপিটালে ভর্তি ছিল। ভর্তি হওয়ার পরে মানে ধীরে ধীরে মানে সুস্থ হয়েছে। এখন বর্তমানে আর কি বাড়িতেই আসলো, বাড়িতে কোনো কাজ কাম নাই, ঘোরাফেরা করে, বাড়িতে থাকে। কিন্তু ও যে ধরনের কাজ করবে মানে আমরা বুঝতে পারি নাই। আমরা সহ ও সহ মানে যখন থেকে নিখোঁজ হয়েছে তখন ও আমাদের সাথেই মানে খোঁজাখুঁজি করছে, বুঝছেন। বলছে কি যে ওরে এই কথাও বলছে যে ওরে হাইজাকাররা কিডন্যাপাররা কিডন্যাপ করছে, নারী পাচার আলারা নিয়ে ওরে বিক্রি করছে, মানে এই কথাও বলছে আমাদের কাছে, আমাদের সাথেই ছিল।
3-4 ঘন্টা আমাদের সাথে খোঁজাখুঁজি করছে ও নিজে। তারপরে এই কিছু লোকের সাথে পরে আমি বাড়িতে যাওয়ার পরে ওরা থানায় গেছে, থানায় যাওয়ার পরে ওর বাপ ফিরে আসে, তারপরে আবার ফুইর বাড়ি ও গেছে বলে ওর সাথে।